আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কোনোভাবেই টেনে টেনে ভিডিও দেখবেন না। শুরুতেই বলছি, আমার চ্যানেলে আক্কেল দাঁতের একটি ভিডিও রয়েছে যার ভিউ প্রায় সাতাইশ কে হয়েছে মাশাল্লাহ। তো সেখানে অনেকেই কমেন্ট করেছে যে এই দাঁতের যে চিকিৎসা করেছি সেটার চেম্বারটা কোথায়, ঠিকানাটা কোথায়, এইগুলো। তো আজকের ভিডিওতে আমি সেগুলোর কমেন্টগুলোর পরিষ্কার করে দিব যে কোথায় এটা বা ঠিকানাগুলো সব কিছুই আজকে ভিডিওতে থাকবে। এছাড়া আমার দাঁত তোলা হয়েছে সেটারও কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব যে দাঁত তোলার পর কি কি স্টেপ ফলো করতে হবে। আর আরেকটা কথা আপনাদের একটু বলে দিচ্ছি যে আমি যে চেম্বারের কথা আপনাদের সাথে শেয়ার করছি সেটা কিন্তু তাদের কাছ থেকে আমি কোনো টাকা পয়সা পাই না, যে আপনারা ভাববেন ওখান থেকে টাকা নিয়ে হয়তো আমি চেম্বারের ই দিচ্ছি, অ্যাড দিচ্ছি, সেরকম কিছুই নয়। আসলে আমি ওখানে চিকিৎসা করে ভালো হয়েছি, সেটার জন্য আপনাদের সাথে শেয়ার করেছি। আর মেইনলি হচ্ছে আক্কেল দাঁতটা আসলে কি বা আক্কেল দাঁতের চিকিৎসাটা কিভাবে হয় সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করেছি। যেহেতু আমি একটু জানি সেজন্য আপনাদের একটু জানানোর চেষ্টা করেছি। আমার উদ্দেশ্যটা এটাই ছিল যে চেম্বারের যে খুব বেশি বেশি ভিউ হবে বা তাদের কাছে চিকিৎসার জন্য সবাই যাবে সেটার জন্য নয়। আসলে আক্কেল দাঁতটা মেনলি কীভাবে চিকিৎসাটা করা হয়, যেহেতু আমি একদম বাস্তব আমার মেয়ের সাথে মেয়ের আক্কেল দাঁতটা ফেলানো হয়েছে সেটার জন্যই আমি নিজের ব্যক্তিগত অভিজ্ঞতাই আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো আজকেও সেরকমই একটা তথ্য আপনাদের দেব, দাঁত তুললে কি হয় বা কত টাকা ভিজিট। তবে এখানে যে ঠিকানাটা আছে সেটা আমি আবার মুখে বলে দিচ্ছি আপনাদের, আমি ভিডিওতেও দিয়ে দিয়েছি, সেটা আপনার স্ক্রিনশট। এটা হচ্ছে দক্ষিণ খান শফিক টাওয়ারের বিপরীত পাশে। তবে এখন সেখানে রাস্তার কাজ চলছে, খুবই কষ্ট ওখানে যাওয়া। রাস্তাটা যদি ভালো ঠিকঠাক হয়ে যায় তাহলে আপনারা অবশ্যই এখানে আসতে পারেন। আর আমি যে কাগজে ভিডিওগুলো দিয়েছি তো সেখানে টাইমগুলো আছে, টাইম কিন্তু সেরকমভাবেই ডাক্তার বসে না, তাদের সাথে অবশ্যই কথা বলে কন্ট্যাক্ট করে তারপরে আসতে হবে। এটা আমি কিন্তু কখনোই ডাক্তার থাকে না, আমার নিজের অভিজ্ঞতা থেকেই বলছি। আর সেজন্য আপনারা অবশ্যই ডাক্তারের সাথে কথা বলে তারপরে এখানে আসবেন। আর এখানে দুজন ডাক্তার আছেন, তো আমি ডাক্তারের নামটাও আপনাদের সাথে শেয়ার করে দিয়েছি।
বিশেষ করে তুষার, দুজনের নামই তুষার ডাকনাম, তো তুষার ভাই তো খুবই ভালো ডাক্তার, কাজ খুব ভালোই আমাদের করেছে। কিন্তু সেজন্য যে আমার সাথে ভালো হয়েছে বলে আপনারা পুরো হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে তার কাছে অন্ধে বিশ্বাসের মতো চিকিৎসা নেবেন সেরকম না। আপনারা তার সাথে কথা বলে যদি স্যাটিসফাই হন তারপরেই চিকিৎসাটা নেবেন। আমার আমাকে বলবেন না যে আপনি বলেছেন বলেই আমার আমরা ওখানে চিকিৎসা করতে গিয়েছি, সেরকম কিছু না। আপনারা কথা বলে যদি ভালো লাগে তাহলে আপনারা চিকিৎসা করবেন। আমরা এর মধ্যে অনেকগুলোই কাজ তার দ্বারা করিয়েছি, আমার হাজব্যান্ডের, আমার, আমার মেয়ের, মানে ফ্যামিলি ডাক্তার বলে বলতে পারেন সেরকম। আর এখানে একটু ভিজিট চার্জগুলো আমার মনে হয় ব্যক্তিগতভাবে একটু বেশিই নেয়, যেহেতু একটা প্রাইভেট, তো বেশি একটু বেশি আমার কাছে মনে হয়, একটু কম নিলে ভালো হয়। কিন্তু তার প্রাইভেট চেম্বার সেজন্যই হয়তো এরকম টাকা নেয়। তবে আমার চিকিৎসাটা ভালো হয় বলেই আমি এটা পে করি। আপনারা তাদের সাথে কথা বলে যদি ভালো লাগে তাহলেই আপনারা এখানে চিকিৎসা করবেন। আর আপনি আপনাদের বারবার বলছি, এখান থেকে কোনো আমি টাকা বা ওরা কোনো কথা আমাকে বলেনি যে এই চেম্বারের ভিডিওটা করেন। আসলে আমার নিজের ব্যক্তিগতভাবে আমার ভালো লেগেছে সেজন্যই আমি শেয়ার করেছি, এই আর কি। কথাগুলো বেশি বলে ফেলেছি হয়তো, তবে আপনাদের কাছে একটু পরিষ্কার করে বলে দিলাম। তো এই, আর আমার দাঁতটা কথা একটু বলছি যে আমার দাঁতটার উপরের অংশটা ভেঙে গিয়েছিল হঠাৎ করেই, তো এর জন্য অনেক পেইন করছিল।
প্রথমে দাঁতের এক্স রে করে দাঁতের পজিশনটা দেখে নিয়েছে কি অবস্থায় আছে, এরপর দাঁতটা তুলেছে। আর এটা দাঁত তুলতে এক হাজার টাকা নিয়েছে।
দাঁত তোলার পর যেখান থেকে দাঁতটা তোলা হয়েছে সেখানে তুলো দিয়ে প্রায় এক ঘন্টা পর্যন্ত চেপে রাখতে হবে। সে সময় কারোর সাথে কথা বলা বা কিছু খাওয়া যাবে না। এতে কি হবে যে ওখান থেকে আর রক্ত পড়া বন্ধ হয়ে যাবে, মাশাআল্লাহ অনেক ভালো হবে। এরপর আইসক্রিম, ঠান্ডা আইসক্রিম খেতে হবে। এটা ডাক্তার পরামর্শ দিয়েছিল, সেভাবেই আমি করেছি।
তাহলে দাঁতের জন্য ভালো হবে, ব্যথাটা একটু কম হবে। আর বারো ঘন্টার মধ্যে কোনো শক্ত খাবার খাওয়া যাবে না। আর বিভিন্ন ওষুধ তো আছে, অ্যান্টিবায়োটিক ব্যথার ওষুধ দিয়েছে। আর তিন থেকে চারবার করে কুসুম গরম পানিতে লবণ দিয়ে কুলি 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 করতে বলেছে। এর ফলে আমার ব্যথাটা কম হবে। এটা প্রায় ছয় থেকে সাত দিন পর্যন্ত করতে বলেছে।
এরপর আমরা আমি প্রায় আমার প্রায় সময় লেগেছে পনেরো দিনের মতো। যেহেতু ওই যে জায়গা থেকে দাঁতটা তোলা হয়েছে সেইটা সে জায়গাটা কিছুটা ফিল আপ হতে সময় লেগেছে, কারো কারো আরও তাড়াতাড়িও হয়ে যায়। এরপর আমরা আবার রোড প্ল্যানিং করেছি। এটা কিন্তু রোড ক্যালিন না, রোড প্ল্যানিং করা হয়েছে। আর এরপর এক সপ্তাহ বা পনেরো দিন পর আবার আমি গিয়ে এর পাশের দাঁতগুলো, যে দুপাশে মাঝখানের দাঁতটা যেহেতু ফেলে দিয়েছে, তো দুটো পাশের দুটো দাঁত কিন্তু কোনো সাপোর্ট পাচ্ছে না, বা দাঁত তোলার সময় একটু নড়ে চড়ে গিয়েছে মাড়িটা, সেজন্য আবার এটারও আবার চিকিৎসা করা হয়েছে। দুটো দাঁতে এটা ফিলিংয়ের মতো করেছে, নামটা আমি ঠিক মতো বলতে পারছি না, রোড প্ল্যানেট।
এই যে দেখতেই পাচ্ছেন উপরের অংশটা ভেঙে গিয়েছিল, সেজন্য দাঁতটা তুলে ফেলেছে, এই আর কি। আপনাদের একটু দাঁতটাও দেখালাম।
রোড ক্যালিন না, এটা কিন্তু রোড প্ল্যানিং মনে হয় করেছে। তো মানে ওইটা ওই জায়গাটা যে একটু গর্ত হয়ে গিয়েছিল দুই পাশের মাড়িটা, সেটা ঠিক করে দিয়েছে। আর উপরের দিকেও একটু দাঁতের উপর দিকেও ঠিক করে দিয়েছে যাতে সমান হয়ে থাকে। তো মানে আপনাদের একটু বোঝাতে পেরেছি কিনা জানি না, আমি আমার ভাষায় আপনাদের সাথে একটু বলেছি। তো এই হলো। তো আমার কাছ থেকে প্রায় সাড়ে চার হাজার টাকা নিয়েছে। তো আল্লাহর রহমতে আমি এখন আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি, মাশাআল্লাহ। আমার দাঁত খুব ভালো আছে আর আমি খুব মজা করে সব কিছু খেতে পারছি। হয়তো আপনারা আপনাদের প্রশ্নের উত্তর কিছুটা হলেও পেয়েছেন আর আপনারা কিছুটা হলেও উপকার পেয়েছেন। তো আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।